তো আমনের হাতগুলো মারি তালি একসাথে
চায়না থেকে আরও কিছু নতুন প্রোডাক্ট আসছে, দেখি আপনারা কি কি আসছে নতুন, দেখায় আমাদের দর্শকদেরকে এবং আমাদের যারা নিয়মিত আমাদের সব থেকে কেনাকাটা করে।
আমনের ঠিক নাই যদি ভালা ভালা কত মাল একদিন আবার 6 মাস দিছে, 6 মাস যায় হওয়ার দিছে আবার 3 মাস, 3 মাস তো শুধু
আপনাদের জন্য নতুন কি কি এসেছে, আপনাদের প্রয়োজনীয় কোন কোন প্রোডাক্ট সবগুলা অর্ডার করে।
ইয়ে
প্রথমে যে প্রোডাক্টটি এসেছে আমাদের অনেক দিন শর্ট ছিল, Lanbena Teeth হোয়াইটেনিং, আমাদের খুবই পপুলার দাঁত পরিষ্কারের জন্য যে প্রোডাক্টটি, 100% একদম অরিজিনাল প্রোডাক্ট। এই লাস্ট কিছুদিন আমরা এই প্রোডাক্টটা দেশ থেকে কিনি নাই, কারণ এই প্রোডাক্টগুলো একেবারে নকল হওয়ার কারণে, যে আমাদের কাস্টমারের কিছু খারাপ রিভিউর কারণে আমরা ওই দেশ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নাই, সরাসরি বাইরে থেকে এই প্রোডাক্টগুলো আসছে Lanbena Teeth হোয়াইটেনিং। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে নেবেন।
ঠিক কিন্তু করা।
পরবর্তীতে যে প্রোডাক্টটি এসেছে, আরও অনেকগুলো প্রোডাক্ট অলরেডি অর্ডার করা আছে, ওগুলা আস্তে আস্তে আসবে কয়েকদিনের মধ্যে। পরবর্তীতে যে প্রোডাক্টগুলো এসেছে, শিট মাস্ক আসছে, একদম আপনাদের পছন্দনীয় এবং প্রয়োজনীয় পপুলার প্রোডাক্ট। Zozu ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট আসছে, একেবারে আপডেট এবং সব নতুন সব ফ্লেভারের, ত্বকের পরিবর্তনের জন্য একেবারে আপডেট। যে প্রোডাক্টগুলো এর আগে আমাদের আসে নাই, একেবারে নতুন সব ফ্লেভারের প্রোডাক্টগুলো এসেছে। অ্যালোভেরার ফ্লেভার রয়েছে, হানি ফ্লেভার রয়েছে, কোকোনাটের ফ্লেভার রয়েছে,
এই তো আগুনে কোথায় পাপায়া
ফ্রুটির ফ্লেভার রয়েছে অনেকগুলা, ফ্রুটি, এরপর পাপায়া রয়েছে,
ড্রাগন চলে
ফ্রুটির আরও অনেকগুলো ফ্লেভারের আসছে। ফ্রুটির স্মুথিংয়ের জন্য এগুলো সবচেয়ে কার্যকরী, ফ্রুটির ফ্লেভারের ময়শ্চারাইজিং, রিপেয়ারিংয়ের জন্য ফ্রুটি ফ্লেভারগুলো কার্যকরী।
অ্যাভোকাডো ফ্লেভার রয়েছে। একেবারে পপুলার যে প্রোডাক্টগুলা, যে ফ্লেভারগুলো আমাদের এর আগে আমাদের ছিল না বা আসে নাই, এই সব প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। ইনশাল্লাহ হাই কোয়ালিটি এবং সবচেয়ে আনকমন প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পাবেন। যারা নিয়মিত আমাদের দর্শক রয়েছেন, আমাদের ক্রেতা রয়েছেন, অবশ্যই জানেন আমরা ডিফারেন্ট প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো একেবারে আপডেট প্রোডাক্টগুলা এবং ত্বকের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আমরা আনার চেষ্টা করি আপনাদের জন্য, যে প্রোডাক্টগুলো সহজে আপনার ত্বকের পরিবর্তন আনতে পারবে। ফ্রুটির আরও কয়েকটা ফ্লেভার রয়েছে। ফ্রুটির আনারসের ফ্লেভার রয়েছে, ডালিমের ফ্লেভার রয়েছে, ম্যাঙ্গো ফ্লেভার রয়েছে, ড্রাগনের ফ্লেভার রয়েছে। ব্রাইটেনিংয়ের জন্য খুবই ভালো। অনেকগুলো আসছে, স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিয়ে নেবেন। এর আগেও আমাদের চ্যানেলে সুদারের সব ফ্লেভারের অ্যাড দেওয়া রয়েছে। এটা আমাদের গত মাসে এসেছে এই প্রোডাক্টগুলা, শিট মাস্কগুলো সব ফ্লেভারে রয়েছে। এখন আবার আপডেট Zozu ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এসেছে। যার যে প্রোডাক্টগুলো যত পিস প্রয়োজন দ্রুত অর্ডার করে নেবেন, কারণ এইসব প্রোডাক্টগুলো বেশি দিন স্টকে থাকে না। যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন।